মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে জনের পাঁচ রকম এই আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বললো প্রথম যে লোক বক্তব্য দিলে না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে না মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দিচ্ছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদ হবে না আচ্ছা তিনি কোন নাম করা পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদ জোর না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরামদ জোর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই আমি আমিইTruth দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে